হরে Krishna. আগামী ছয়ই জুলাই রবিবার দু হাজার পঁচিশ শয়ন একাদশী ব্রত। তো আপনারা সবাই সবাই অবশ্যই শয়ন একাদশী ব্রত পালন করবেন, নিজে পালন করবেন, অপরকেও পালনে যে কোনো একাদশী ব্রত পালনে সহায়তা করবেন বা সাহায্য করবেন। তো আগামী ছয়ই জুলাই অর্থাৎ উল্টো rathayatra র পরের দিন যে একাদশী ব্রত, সেটা হলো শয়ন একাদশী ব্রত। তো পৃথিবীর প্রায় সকল স্থানেই প্রায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ নয় নয় পার্সেন্ট স্থানেই এই শয়ন একাদশী ব্রত ছয়ই জুলাই রবিবার দু হাজার পঁচিশ এই তারিখে ছয়ই জুলাই কিন্তু ব্রত পালন করতে হবে। শুধুমাত্র দক্ষিণ কোরিয়ার যে এই শয়ন একাদশী ব্রতের দিন, অর্থাৎ তাদেরকে দক্ষিণ কোরিয়ায় যারা অবস্থান করবেন তাদের কিন্তু অবশ্যই সাতই জুলাই একাদশী শয়ন একাদশী ব্রত পালন করতে হবে। কেননা ওই দিনটিতে ছয়ই জুলাই তাদের ক্ষেত্রে কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়ে যাচ্ছে, তাই জন্য তাদেরকে অবশ্যই সাতই জুলাই পালন করতে হবে। বাদ বাকি পৃথিবীর সকল স্থানে সাতই জুলাই পালন না করে আপনাদেরকে ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত পালন করতে হবে। সে আপনি rathayatra র উদ্দেশ্যে যদি আপনি শ্রীক্ষেত্র পুরীধামেও গিয়ে থাকেন, শ্রীধাম MAYAPUR এ, নবদ্বীপ বা vrindavan এ গিয়ে থাকেন, সকল স্থানেই কিন্তু ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত পালন করতে হবে। তো একাদশী ব্রত পালন কিভাবে করবেন, সংকল্প মন্ত্র সংকল্প করবেন কিভাবে, এক্ষেত্রে বিশেষ বিবরণ আমি video শেষের দিকে দিয়ে দেব। এবং একাদশী ব্রত পালন করবেন কিভাবে, একাদশী ব্রতের দিন আপনি ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি ইত্যাদি করবেন, পূজা অর্চনা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, Jagannath বলদেবের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন, মহারানী সুভদ্রা এবং সুদর্শন মহারাজের চরণে পুষ্প অর্পণ করবেন এবং Jagannath দেব বলদেব সুভদ্রা মহারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন। যেহেতু এটা rathayatra থেকে উল্টো rathayatra র মাঝের সময়, ভগবান Jagannath দেব কিন্তু বিশেষ কৃপা করে থাকেন। এবং তারপর এই দিনটিতে আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে হরিনাম জপ করার, শাস্ত্র অধ্যয়ন করার এবং যে যেই গ্রন্থগুলি অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, চৈতন্য চরিতামৃত এবং আপনারা শ্রীল প্রভুপাদের লিখিত যেসব গ্রন্থ রয়েছে সেই সব গ্রন্থ আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং গীত গোবিন্দ আপনারা শ্রবণ অবশ্যই করবেন, কারণ না এটি Jagannath দেবের অতি প্রিয় একটি বিষয়।
এই একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবেন। ধান, চাল, গম ইত্যাদি, যব, ডাল, বিভিন্ন প্রকার ডাল, এইসব অবশ্যই আপনারা গ্রহণ করবেন না। কেননা এই দিনে অবশ্যই একাদশীর দিনে কিন্তু পঞ্চরবি শস্যে কিন্তু পাপ বিরাজ করে, তো এইগুলি আপনারা অবশ্যই গ্রহণ করবেন না। এবং একাদশীর দিন অনেকে ভ্রমিত হয়ে কিন্তু শ্যামাদানা, শ্যামা চাল, কিনোয়া, বাজরা, ওটস, বাকুইট, ছোলা ইত্যাদি অনেকেই গ্রহণ করে থাকেন। এইগুলি কিন্তু অবশ্যই গ্রহণ করা যাবে না, কোনো শাস্ত্রেই কিন্তু এগুলি গ্রহণের উল্লেখ নেই এবং শ্রীল প্রভুপাদও কিন্তু এর কোথাও উল্লেখ করে দেননি। তো অবশ্যই একটা দিন কিন্তু না গ্রহণ করলেই নয়, এই কয়েকটি দিন আপনারা গ্রহণ করবেন না। এবং যেগুলি যেগুলি গ্রহণ করতে হবে সেগুলি আমি বিবরণ আমি দিয়ে দেব। এবং ওই একাদশীর দিন আপনারা যেগুলি গ্রহণ করবেন তার আগে আপনারা যদি অনেকেই জল না গ্রহণ করে নির্জলাভাবে একাদশী ব্রত পালন করতে সক্ষম, তারা অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। যারা যারা একাদশী নির্জলাভাবে সম্পূর্ণ করতে পারবে না তারা অবশ্যই ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু, আলু সেদ্ধ, আলু ফ্রাই, শ্যামা শ্যামাদানা তো গ্রহণ করা যায় না, এবং সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, সাবুর পায়েস, বাদাম, পেঁপের সবজি, আলুর সবজি ইত্যাদি আপনারা গ্রহণ করবেন। তবে এইসব যে সবজি গ্রহণ করবেন, এইসব সবজি গ্রহণের ক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে বিশেষভাবে সৈন্ধব লবণ এবং বিশুদ্ধ ঘি ও বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে আপনাদেরকে সবজি রন্ধন করতে হবে। সাবুদানার ক্ষেত্রে আপনারা বড় বড় সাবুদানাই কিন্তু গ্রহণ করতে হবে, ছোট ছোট সাবুদানা কিন্তু গ্রহণ করা চলবে না। অনেকেই রুটি খেয়ে থাকেন, রুটি খাওয়া চলবে না, যেহেতু এটি গমের তৈরি, পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। এগুলি গ্রহণ করে আপনারা যেগুলি যেগুলি গ্রহণ করা উচিত বা গ্রহণীয় একাদশী দিন, সেগুলি গ্রহণ করে আপনারা সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন এবং আপনারা তুলসী দেবীতে জল প্রদান করতে পারেন, তুলসী দেবী প্রদক্ষিণ করবেন, তুলসী আরতি করবেন। একাদশী সহ সমস্ত রবিবার সহ বছরের তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আপনারা একাদশী দিনেও অবশ্যই আপনারা তুলসীতে জল প্রদান করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি ব্যাপার যে আপনারা ভুলেও দ্বাদশীর দিন কিন্তু তুলসী পত্র চয়ন করবেন না, তার আগে থেকে অর্থাৎ একাদশী দিন বা দশমীর দিন থেকে আপনারা একাদশী পত্র তুলে রেখে দেবেন। দ্বাদশীর দিন কিন্তু তুলসী মহারানীর কাছ থেকে আপনারা তুলসী পত্র চয়ন করতে পারবেন না, এটি কিন্তু নিষিদ্ধ বা নিষেধ রয়েছে শাস্ত্রে।
এভাবে আপনারা ekadashi ব্রত, সব ekadashi ব্রত পালন করবেন এবং যে যেই স্থানে রয়েছেন সেই স্থান অনুযায়ী, সেই স্থানের পালনের নির্দিষ্ট সময় অনুযায়ী আপনারা পারণ সম্পূর্ণ করবেন, পারণ করবেন। পারণ মন্ত্র হলো অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতিনানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এটি হলো পারণ মন্ত্র। এই বিশেষ পারণ মন্ত্র অনুযায়ী পারণ মন্ত্রটি বলে এবং মহাপ্রসাদ মন্ত্র বলে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে সেই অন্নপ্রসাদ, অবশ্যই পঞ্চরবি শস্য আপনারা গ্রহণ করে, অন্ন, রুটি, চিড়া, ছাতু ইত্যাদি গ্রহণ করে আপনারা নির্দিষ্ট পারণের সময় অনুযায়ী পালন করবেন। কেননা পারণ যদি সঠিক সময় না পালন সম্পূর্ণ করা হয় তবে কিন্তু একাদশীর পূর্ণ ফল কিন্তু লাভ করা সম্ভবই নয়। এইভাবে আপনারা আপনারা ekadashi ব্রত পালন করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। এবং প্রতিটা একাদশীর ক্ষেত্রে বিশিষ্ট বা নির্দিষ্ট যে যে ekadashi ব্রত পালন করবেন সেই একাদশীর মাহাত্ম্য কিন্তু অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। তো চলুন জেনে নেওয়া যাক শয়ন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে Krishna, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই ekadashi সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা ekadashi ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় শুক্লপক্ষের এই ekadashi শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে স্বাহা, স্বধা ইত্যাদি শব্দও কিন্তু বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, নারায়ণ যাকে বলি, তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, একটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ ও ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা ekadashi ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই ekadashi সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে ekadashi ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রতের পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো আপনারা ekadashi, এই যে শয়ন ekadashi ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলেন, তো আপনারাও চেষ্টা করবেন নির্দিষ্ট যে শয়ন ekadashi ব্রত পালন করবেন সেই দিন অবশ্যই এই এই একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন। চাইলে পাঠ করবেন এবং যদি পাঠ না যারা করতে পারবেন তারা অবশ্যই কিন্তু শ্রবণ করে নেবেন। তো এরপর যে আমি এই ভিডিওটিতে পালনের সময়সূচি প্রদান করব, প্রায় সকল স্থানে পালনের সময়সূচি প্রদান করব, তাতে কিন্তু ডেট দেওয়া থাকবে এবং বিশেষ সময় দেওয়া থাকবে, সেগুলি আপনারা দেখে নেবেন।
তো আসুন জেনে নিই, যেহেতু সকল স্থানের একাদশীর তারিখ ছয়ই জুলাই, তো পালনের সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের ক্ষেত্রে পালনের সূচি পরদিন সকালে পাঁচটা তেইশ থেকে নটা একচল্লিশ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চারটা সাতান্ন থেকে সকাল চারটা সাতান্ন থেকে সকাল নটা চব্বিশ পর্যন্ত, দিল্লির ক্ষেত্রে পাঁচটা উনত্রিশ থেকে দশটা সাত, vrindavan এর ক্ষেত্রে পাঁচটা উনত্রিশ থেকে দশটা পাঁচ, উত্তরপ্রদেশের ক্ষেত্রে পাঁচটা আঠেরো থেকে নটা চুয়ান্ন, মুম্বাই মহারাষ্ট্রের ক্ষেত্রে ছটা ছয় থেকে দশটা একত্রিশ, পুনে মহারাষ্ট্রের ক্ষেত্রে ছটা তিন থেকে দশটা সাতাশ, নাগপুর মহারাষ্ট্রের ক্ষেত্রে পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা চার, চেন্নাই তামিলনাড়ুর ক্ষেত্রে পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা পাঁচ, ভুবনেশ্বর উড়িষ্যার ক্ষেত্রে পাঁচটা বারো থেকে নটা আটত্রিশ, ঝাড়খণ্ডের ক্ষেত্রে পাঁচটা ছয় থেকে সকাল নটা সাঁইত্রিশ, বিহারের ক্ষেত্রে পাঁচটা এক থেকে নটা পঁয়ত্রিশ, ছত্তিশগড়ের ক্ষেত্রে পাঁচটা পঁচিশ থেকে নটা তিপ্পান্ন, শিলং মেঘালয়ের ক্ষেত্রে পাঁচটা চারটা সাঁইত্রিশ থেকে নটা দশ, গুয়াহাটি অসমের গুয়াহাটি চারটা ছত্রিশ থেকে নটা দশ, আগরতলা ত্রিপুরার আগরতলা চারটা তেতাল্লিশ থেকে নটা চোদ্দো, মিজোরামে চারটা আটত্রিশ থেকে নটা তিন নটা আট, মণিপুরের চারটা তিরিশ থেকে নটা দুই, নাগাল্যান্ডের ক্ষেত্রে চারটা পঁচিশ থেকে আটটা উনষাট, আর অরুণাচল প্রদেশের ক্ষেত্রে চারটা আঠাশ থেকে নটা তিন। এগুলো সবই সকালে পরদিন পালনের সময়সূচি। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের ক্ষেত্রে পাঁচটা সাতাশ থেকে নটা পঞ্চাশ, গোয়ার ক্ষেত্রে ছটা আট থেকে দশটা আঠাশ, কর্ণাটকের ব্যাঙ্গালোরের ক্ষেত্রে পাঁচটা আটান্ন থেকে দশটা পনেরো, কেরালার ক্ষেত্রে ছটা সাত থেকে দশটা একুশ, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে পাঁচটা উনত্রিশ থেকে দশটা তেরো, আন্দামান নিকোবরের ক্ষেত্রে পাঁচটা সকাল পাঁচটা থেকে সকাল নটা ষোলো, নেপালের ক্ষেত্রে পাঁচটা চোদ্দো থেকে নটা পঞ্চাশ, ভুটানের ক্ষেত্রে পাঁচটা বারো থেকে নটা আটচল্লিশ, শ্রীলঙ্কার ক্ষেত্রে সকাল ছটা থেকে দশটা দশ পর্যন্ত, মালদ্বীপের ক্ষেত্রে ছটা থেকে সকাল ছটা থেকে সকাল দশটা সাত, মায়ানমারের ক্ষেত্রে পাঁচটা বত্রিশ থেকে নটা সাতান্ন। তো এই হয়ে গেল সমস্ত স্থানের পালনের সময়সূচি। তো এই যে তালিকাগুলি আমি প্রদান করলাম, এই তালিকা অনুযায়ী আপনারা সবাই কিন্তু নির্দিষ্ট যে যে স্থানে আপনারা অবস্থান করছেন সেই সময় অনুযায়ী আপনারা অবশ্যই পালন করে নেবেন ঠিক ঠিক সময় মতো এবং সঠিকভাবে ekadashi ব্রত পালন করুন। এবং একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশীর দিন নির্দিষ্ট ekadashi মাহাত্ম্য ব্রত ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। এবং এই video টি যত পারবেন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। কোনো যদি পারমার্থিক বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমার যথাসাধ্য আমি আপনাদেরকে অবশ্যই সেই প্রশ্নের সমাধান বা উত্তর দিয়ে থাকবো, দিয়ে দেব। তো ধন্যবাদ। হরে Krishna, হরি বল।